আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেন এই উপন্যাস লিখলাম আর কেনই বা আজ এতদিন পরে আমরা জনসম্মুখে আসলাম? মূলত আজ যদি আমরা জনসম্মুখে না আসি এবং কথাগুলো না বলি, তাহলে এমন একদল আবার উঠে আসবে যারা আমাদেরকে আবার আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে যাবে, আর তারা চেতনা বিক্রি করবে। কারণ চেতনা বিক্রি করেই আজ বাংলাদেশের এই দশা হয়েছে। চেতনা একাত্তরে যেটা হয়েছে যে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেনি তারা চেতনা বিক্রি করে তারা আজ সবচাইতে বড় মুক্তিযুদ্ধের নামধারী হয়ে গেছে। আর যারা চেতনা বিক্রি করতে পারেনি, লোক লোক চক্ষুর অন্তরালে ছিল, তারা হয়ে গেছে সাধারণ মানুষ, তাদের কোনো দাম নাই। আজ চব্বিশের আন্দোলনও এটা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে তারা নিয়ে গেছে শুধু তাদের তাদের ঘরে। আর এটা সেটা হচ্ছে যে তারাই বলে যে আমরাই চব্বিশ দিয়েছি, কিন্তু চব্বিশ কারা করেছে? চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র জনতা সকলে মিলে এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমরা কাজ করেছিলাম। আর আমরা তো আরো আগে থেকে কাজ করেছি, দুই হাজার তেরো থেকে আমরা কাজ করেছি, যখন মানুষ কথা বলতে ভয় পেত, যখন একের পর এক গুম আমরা বেছে নিয়েছি, আমরা আমাদের উপর থেকে নির্যাতনের নির্মম লাঠি আমাদের উপর চলতো। তো যাই হোক, সেটা বাদ দিলাম। আমি যে কথাগুলো বলতে এসেছি তা হচ্ছে যে আমরা বিএনপি আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জামাত কি করবে আমরা জানি না, কিন্তু জামাত ইসলামিক সেন্টিমেন্ট নিয়ে চলে, ইসলামিক সেন্টিমেন্ট নিয়ে তারা রাজনীতি করে, তারা কোনো ইসলামী দল না। এবং আজকে যারা এনসিপি হয়েছে তারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার মধ্য থেকেই হয়েছে, কিন্তু তারা নিজেদেরকে দাবি করে যে তারাও এটা একটা চেতনার পুজো তারা করছে। এখন আমরা এই চেতনার পুজোর বিরুদ্ধে আমরা দেশ এবং জাতিকে রক্ষার জন্য এই বই লিখেছি, যে বইয়ের মধ্যে আপনি কিভাবে আপনার স্বাধীনতাকে বুঝবেন, কে আপনাকে শোষণ করে সেটা বুঝবেন, এবং আপনার কথা বলার রাইট আছে সেটা আপনাকে জানিয়ে দিবে, এবং আপনি হতে পারবেন একজন আহ দূরদর্শী নেতা। কারণ আমাদের দেশে শুধুমাত্র আছে হচ্ছে কেউ চাটার দল, কোনো দার্শনিক নেতা নাই। তো আমরা চাই যে আমাদের মধ্যে থেকে আপনি, আমি, আমরা সকলে মিলে আমরা নতুনভাবে আমাদের দেশকে গড়ব। তো আজই আমাদের পাশে থাকুন, আমাদের সাথে লাইক দিয়ে থাকুন এবং আমাদের কথাগুলো শুনুন যে আমরা কি বলছি। আমরা শুধু ইনসাফের কথা বলতে চাই, আর এর জন্য এই বইটি পড়ুন এবং অন্যকে পড়তে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।